আমার কাছে মনে হয়, প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে জীবনের ভুলগুলো থেকে প্রাপ্ত শিক্ষা জীবনের চলার পথকে অনেক সহজ করে তোলে। জীবনের চলার পথে প্রতিটি মুহূর্ত থেকেই আমরা শিক্ষা নিতে পারি, যা আমাদের জীবনের চলার পথকে আরও সহজ করে তুলতে সহায়তা করবে। আমরা নিতান্তই অলস প্রকৃতির জাতি, তাই আমরা বাস্তবিক শিক্ষায় কম আগ্রহী। আমরা আরামপ্রিয়, আমরা খুবই দ্রুত সফলতা পেতে চাই, তাই লক্ষ্য নির্ধারণ না করে ছুটে চলি। এতে সফলতা তো দূরের কথা, বরং হতাশ হয়ে নিজের প্রতি ভরসা হারিয়ে ফেলি। আমাদের সবার উচিত লক্ষ্য নির্ধারণ করে সঠিক পথ অনুসরণ করে পরিশ্রমের সাথে ধারাবাহিকভাবে নিজের মেধাকে কাজে রূপান্তর করা।